সরকার যে কথাটা বলেছে, এই কথা বলার মাধ্যমে বা আল্লাহ তাআলার এই কোরআনের ব্যঙ্গ করার মাধ্যমে, কোরআনের আয়াতকে হাসি তামাশার পাত্র বানানোর মাধ্যমে সে মোরতাদ হয়ে গিয়েছে, ইসলাম থেকে সে খারেজ হয়ে গিয়েছে। তার সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করি। তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আশা করি, আমরা মুসলিম তৌহিদি জনতা জুলাই আগস্টের পরবর্তী সময়ের এই পরিবেশের মধ্যে এটা যায় না। মুসলমান এমন এক জাতি যারা যেই কোনো সময়, যেই কোনো দুর্যোগের সময়, যেই কোনো অবস্থাতে তারা ইসলাম এবং কোরআনের পক্ষে ছিল, কিয়ামত পর্যন্ত তারা পক্ষে থাকবে। কিন্তু আমাদের বর্তমান যে পরিবেশ, জুলাই বিপ্লবের পরে যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে এমন লোকদেরকে স্বস্থান এভাবে নিরাপত্তার চাদরে তারা থাকবে, এটা আমরা কখনোই আশা করি না। এই আবুল সরকার যে এই বেয়াদব যে আচরণটা আল্লাহ তাআলার শানে করেছে, তাকে প্রকাশ্যে হত্যা করা, তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা রাষ্ট্রের জন্য ফরজ হয়ে গিয়েছে। তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিপক্ষে রাষ্ট্র কি রায় দেবে না দেবে সেটা রাষ্ট্রের বিষয়, কিন্তু যারা আল্লাহ তাআলার বিধানকে নিয়ে, যারা তার রাসূলকে নিয়ে, যারা স্বয়ং আল্লাহ তাআলার বিরুদ্ধে, যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, তাদের ব্যাপারে ওই আসমানের মালিক, জমিনের মালিক, সর্বোপরি আমাদের সকলের রব আল্লাহ পাক রব্বুল আলামিন রায় দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রায় তিনি ঘোষণা করে দিয়েছেন। সুতরাং দুনিয়ার রায় হবে কি হবে না, মানব কি মানব না, সেটা পরের বিষয়। আল্লাহ তাআলা যে রায় দিয়েছেন, সে রায়ের সাথে যদি আমাদের তথাকথিত রায় মিলে যায়, আমরা ওয়েলকাম জানাই। যদি তথাকথিত রায় যদি আল্লাহ তাআলার রায়ের বিপক্ষে যায়, আমরা সে রায়কেও বাদ দিয়ে আমরা তাদেরকে বয়কট করে, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে বয়কট করি। এবং যদি আমাদের মুসলিমদের তামান্না অনুযায়ী, আমাদের মুসলিমদের আকাঙ্ক্ষা অনুযায়ী অথবা কোরআনের চাহিদা অনুযায়ী যদি রায়টা না আসে, তাহলে আমরা এই রায়কে বয়কট করি, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা এই রায়কে বয়কট করি। আল্লাহ তাআলা কি রায় দিয়েছেন? সূরা মাইদা, আয়াত নাম্বার 33। যারা আল্লাহ তাআলার বিপক্ষে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কোনো কথা বলবে, তাদের শানে কোনো বেয়াদবি করবে, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি হত্যা করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছে।
এটা আল্লাহ তাআলার রায়। আমরা কি আল্লাহ তাআলার রায় মানি কি মানি না? সবাই বলেন, আমরা কি আল্লাহ তাআলার রায় মানি কি মানি না? আল্লাহ তাআলার রায় আমাদেরকে মানতেই হবে, কারণ আমরা মুসলমান। কারণ কি? আমরা মুসলমান। মুসলমান আল্লাহ তাআলার রায়কে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কি বলছেন? إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا في الأرض. আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে কথা বলবে, إنما جزاء الذين يحاربون الله ورسوله, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ তার রাসূলের আইনের বিপক্ষে কথা যারা বলবে, أن يقتلوا أو يصلبوا, তাদেরকে সবার সামনে সম্মুখে তাদেরকে ফাঁসি দাও। أن يقتلوا, কতালা, এটা তো সবাই জানেন, হত্যা করা, তাদেরকে হত্যা করে ফেলো। أو يصلبوا, অথবা তাদেরকে শুলিতে ঝুলাও, সবার সামনে তাদেরকে শুলির মধ্যে ঝুলিয়ে দাও। এরপর আল্লাহ তাআলা বলছেন, وتقطعت أيديهم وأرجلهم من خلاف, তাদের হাত এবং পাকে উল্টা দিক থেকে কেটে ফেলো। বিধান কার? আইন কার? আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলা রায় দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা যদি কোরআনের বিপক্ষে যাওয়ার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যাওয়ার কারণে আল্লাহ তাআলা যদি এই আইন দিতে পারে, তাহলে আমাদের এই মুসলিম 91% মুসলিম রাষ্ট্রের সংবিধান কেন এই আইন দিতে পারবে না তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড? আপত্তি কোথায়? আমি আপনি তাদেরকে হত্যা করার ক্ষমতা রাখি না, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার আইনকে বাস্তবায়ন করা। এত বড় একটা জঘন্যতম অপরাধ যে আল্লাহ তাআলার দয়ায়, যে আল্লাহ তাআলার রহমতে আমরা বেঁচে আছি, আমরা প্রতিটি নিঃশ্বাস গ্রহণ করি, সে মালিকের শানে এত বড় কথা হবে, আর আমাদের দেশে তথাকথিত আইন যদি তাদেরকে ছেড়ে দেয়, তাহলে আমরা কিয়ামতের ময়দানে ওই সমস্ত জজ, ওই সমস্ত আদালতের বিপক্ষে আমরা নিজেরাই মামলা দায়ের করবো, যেমন ঠিক কিনা? আমরা তাদের বিপক্ষে মামলা দায়ের করব। সুতরাং আমরা সরকারের কাছে বা আমাদের যে জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আল্লাহ তাআলার আইনকে মেনে নিয়ে যে আচরণ সে করেছে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হোক।
এবং তথাকথিত কিছু মুসলমান, আমি গত দুই জুমায় মুনাফিকের আলোচনা নিয়ে আলোচনা করেছিলাম, তথাকথিত কিছু মুসলমান এই বাউল আবুল সরকার, এই আবুল সরকার এই কুলাঙ্গারের পক্ষ নিয়ে তাকে মুক্তির জন্য, তার মুক্তির জন্য অনেকভাবে তারা প্রোটেস্ট করতেছে, অনেক কথা বলতেছে। তাহলে আপনারাই বলেন, একটা আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, ইসলামের দুশমন, সর্বোপরি মুসলিম তৌহিদি জনতার দুশমন যে, ওই ব্যক্তির পক্ষে যে ব্যক্তি সাফাই গাবে, যে ব্যক্তি দালালি করবে, সে কি ইসলামের পক্ষে নাকি বিপক্ষে? সে ইসলামের বিপক্ষে, সে টাটকা মুনাফেক, চিহ্নিত মুনাফেক ছিল, আমরা ঠিক কিনা? এমন মুনাফিকি আচরণ আল্লাহ হেফাজত করুক, যাতে আমাদের মধ্যে প্রকাশ না পায়। আমরা আমাদের রাষ্ট্রীয় বিষয়ে, সামাজিক বিষয়ে, পরিবারের বিষয়ে, ব্যক্তিগত বিষয়ে, সম্পর্কের বিষয়ে আমরা ছাড় দিতে রাজি আছি, কিন্তু আল্লাহ তাআলার বিষয়ে, রাসূলের ইস্যুতে, ইসলামের বিষয়ে, কোরআনের বিষয়ে কখনোই মুসলমান চুল পরিমাণ ছাড় দেয় নাই, কিয়ামত পর্যন্ত দেবেও না। ছিল আমরা ঠিক কিনা? কখনোই ছাড় মুসলমান দেয় নাই, দেবেও না। সুতরাং আমরা সর্ব অবস্থায় ইসলামের পক্ষে থাকার চেষ্টা করব। কোরআন আছে যেখানে, মুসলিম আছে সেখানে, আল্লাহ তাআলার বিধান যেখানে, মুসলমানদের রায় সেখানে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের মুনাফিকি আলামত থেকে আল্লাহ তাআলা আমাদের ঈমানকে হেফাজত করে, সকলে বলি আমিন। এবং আমরা সরকারের কাছে সর্বশেষ দাবি জানাবো, আমাদের প্রতিনিধি যারা আছে, দেশের যারা দায়িত্বশীল আছে, তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে এই আবুল হোসেন, আবুল সরকার, এই বাউল নামের এই ফাউলটাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে আবুল সরকার, নব্য আবুল সরকার যারা বাংলাদেশে আসবে তাদের জন্য যাতে একটা দৃষ্টান্তমূলক হয়ে থাকে, এই বিষয়ে সরকার সর্বোচ্চ পদক্ষেপ নেবে, এই তামান্না আমরা এখান থেকে আমাদের মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশটাকে সকল ধরনের আল্লাহ বিদ্বেষী, রাসূল বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীর ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলি আমিন। এবং আমাদের মুসলমানদেরকে আল্লাহ তাআলা ইমানের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে বসবাস করার জন্য যেন সুযোগ এবং তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।